বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম আবারও ভাইরাল সেই গঙ্গা পেটেলগুলো নিয়ে। আজকে থাকবে হচ্ছে আপনার আটটা কালার, খুবই সুন্দর ডিমান্ডিং ড্রেস থাকবে। কালারগুলো খুব সুন্দর, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ আমরা দেখাই দিব। তো শুরু করি সব সবচেয়ে রানিং একটা কালার দিয়ে, যেটা একটা কালারই হিউজ পরিমাণে চলতে আছে। আর এই একটা কালারে আপনার আমরা পাঁচশো ছয়শো বিশ এক কালারেরই রিস্টক করছি চলার কারণে, ঠিক আছে। এই গঙ্গা প্যাটার্নের প্রাইসটা কিন্তু আগের প্রাইসই থাকবে, সেই পুরোনো প্রাইস প্রাইসই থাকবে। কাপড়ের দাম বাড়ছে কিন্তু আমরা এখনো বাড়াই নাই, আমরা এই পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, ঠিক আছে। এই দেখেন, এটা কিন্তু খুব রানিং একটা কালার, এই ডিজাইনের ভিতরে খুব সুন্দর একটা কালার, এমনকি অনেক ভালো চলতেছে এই একটা কালারই, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা থাকবে হাতার কাপড়। আর বডি লং থাকবে হচ্ছে আটচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি। আর বডি থাকবে হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো মানুষের যে কোনো বডি দিয়ে পড়তে পারবে। আর আমাদের সালোয়ার থাকবে আড়াই গজ, পাক্কা আড়াই গজ। আর ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, যেটাকে নামাজি ওড়না বলে সেটা। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইনের ওড়না। কালার রং কস কিন্তু গ্যারান্টি। আমাদের কিন্তু এই গঙ্গা পেটেল ড্রেসগুলোর রং কস কিন্তু গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি আমরা, ঠিক আছে। নেক্সট কালারে চলে যাই, এটা হচ্ছে গোলাপি কালার। গোলাপি কালারটাও খুব সুন্দর একটা কালার। তো এই ড্রেসের চারটা কালার আছে, চারটা কালারই খুবই সুন্দর। আজকে দুইটা দুইটা ডিজাইন নিয়ে আসছি আটটা কালারের ভিতরে, কিন্তু দোনোটা ডিজাইনই খুবই সুন্দর, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এই হচ্ছে গোলাপি ড্রেসটা, দেখেন এটা লংটা, লংটা কিন্তু সাতচল্লিশ সাতচল্লিশ থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, যার যেভাবে মনে চায় বানাইতে পারবেন ইনশাআল্লাহ, যার যেভাবে মনে চায়, ঠিক আছে। এই হচ্ছে বডি, এই হচ্ছে আমাদের সালোয়ার। এই দামের ভিতরে কিন্তু কেউ আড়াই গজ সালোয়ার দিবে না, আমাদের কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের, আপনারা চেক করে নেবেন। আড়াই গজ সালোয়ার থাকবে পাক্কা, আর রং কষে কিন্তু গ্যারান্টি থাকবে আমাদের ড্রেসে। নর্মালি কিন্তু কেউ এই এই প্রাইসের ড্রেসে কেউ রং কষ গ্যারান্টি দেয় না, আমাদের ড্রেসের রং কষ ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে। ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, পাঁচ সাত নামাজি ওড়না যেটাকে বলে, আড়াই গজ দেওয়া থাকবে, সালোয়ারও আড়াই গজ দেওয়া থাকবে। চলে যাই নেক্সট কালারে, এটা হচ্ছে কাঠালি কালার। কাঠালি কালারটাও খুবই রানিং একটা কালার, আমাদের অনলাইনে সবচেয়ে সেল বেশি কাঠালি কালারটাই। তো কার কোন কালারটা লাগবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে মোবাইল নাম্বার, নাম, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই স্টক আছে, হিউজ পরিমাণে স্টক আছে, যার যত যে কটা লাগে নিতে পারবেন। এই যে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, দামটা কিন্তু আবারও বলে দিলাম, দামটা কিন্তু অনলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে। এই হচ্ছে ব্যাক সাইড, আর নিচেরটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড় দেওয়া থাকবে। বডি যার যেভাবে মনে চায়, যার যতটুকু লাগে গোল ফোরাকও বানাইতে পারবেন। আর সালোয়ার ওই আড়াই গজ, ওন্না পাঁচ হাত নামাজি ওন্না, ওন্নার ডিজাইন সবই সেম, কালারটা খালি চেঞ্জ হবে। দেখেন কালারটা দেখাই দিই, তারপরে দেখাই দিই, এই দেখছেন খুবই সুন্দর। চলে আসলাম নেক্সট কালারে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। চারোটা কালারই খুব সুন্দর, চারোটা কালারই খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে মোবাইল নাম্বার, নাম, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে, ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার ভিতরে দেখেন খুবই সুন্দর কিন্তু প্রিন্টটা, মাথা নষ্ট করা একটা প্রিন্ট। এই হচ্ছে ব্যাক সাইড, নিচে একটা হাতার কাপড় দেওয়া থাকবে, হিউজ কাপড় হিউজ দেওয়া আছে, দাম অনুযায়ী আপনার কাপড় অনেক হিউজ পরিমাণে দেওয়া আছে। আর ঢাকার বাইরে দেড়শো টাকা, যেটা বলতে ডেলিভারি চার্জ ঢাকার বাইরে দেড়শো, আর হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা অনলি। আর যারাই নিবেন শুধুমাত্র তারাই আপুরা অর্ডার করেন, কারণ হচ্ছে আমাদেরকে বিভ্রান্ত করেন না, কারণ আমাদের একটা ডেলিভারি প্রসেসিং করতে অনেক সময় লাগে, অনেক কষ্টের বিষয়। আপনারা অনেকে নিয়ে কি করেন, নিয়ে ডেলিভারি ম্যান যায়, ফোন দেয়, ধরেন না। নেক্সট ডিজাইনে চলে আসলাম, এটারও চারটা কালার হবে, একটা একটা করে দেখাই দিই, একটা একটা করে দেখাই দিই, কালার চারটা একসাথে দেখাই একবার। এই যে চারটা কালার, এই যে একটা চারটা কালার, ঠিক আছে। তো ফার্স্টেই আমরা, এটা হলো বাটিক প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে আপনার গঙ্গা পেটেল, প্রিন্টের স্টাইলটা বাটিক, রংকশ গ্যারান্টি থাকবে। এটা আশা করি ভিডিও করার সাথে সাথে শেষ হয়ে যাবে এরকম একটা ড্রেস। এই যে দেখেন ড্রেসটা দেখেন, খুবই সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস। এই যে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা থাকবে হাতার কাপড় থাকবে, এটা সালোয়ার আড়াই গজ থাকবে। এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে দুপাট্টা, ওড়নাটা পাক্কা আড়াই গজ নামাজি ওড়না থাকবে। আপনারা দেখে চেক করে নেবেন, মাল ডেলিভারি ম্যান সামনে থাকা অবস্থায় ড্রেস চেক করে নেবেন, ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে কোনো কমপ্লেন চলবে না, ঠিক আছে। যত মনে চাই দেখে নেবেন, আমরা ডেলিভারি ম্যানকে বলা আছে, আপনার যে কোনো মন চাই দেখে নেবেন। নেক্সট কালারে চলে আসলাম, এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে ব্লু একটা কম্বিনেশন দেওয়া আছে, খুবই সুন্দর একটা কালার, খুবই খুবই সুন্দর একটা কালার। এসে ফ্রন্ট পার্টটা, এই যে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, আর নিচে হবে হাতা। আমাদের এটা লং থাকবে সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, লং অনলি সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ। সালোয়ার কাপড় ধরে নেবেন, আমাদের সালোয়ার কাপড় ধরলেই বুঝবেন যে কি দিচ্ছি এটা ভিতরে, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, এই যে পাঁচ হাত নামাজি ওড়না, দেখেন ওড়নার কালারটা খুবই সুন্দর, বুঝছেন। এটার সর্ব তিন নম্বর কালার চলে যায়, এটা হচ্ছে কাঠালি কালারের ভিতরে খয়েরি একটাই শেড দেওয়া আছে। এই যে এই যে ব্যাক সাইড, এটা ফ্রন্ট পার্ট, এই যে ফ্রন্ট পার্ট, আচ্ছা ফ্রন্ট পার্ট, এটা লং থাকবে সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি। আর হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড আর হাতা, ব্যাক সাইড আর হাতা একসাথে দেওয়া থাকবে। বডি থাকবে ফ্রি সাইজ, যার যত মন চায় নিতে পারবেন। সালোয়ার থাকবে আড়াই গজ, পাক্কা আড়াই গজ থাকবে। এই রেটের ভিত্তিতে কেউ পাক্কা আড়াই গজ সালোয়ার দিবে না। আপনারা দশ জায়গা থেকে অর্ডার করে আমার এখান থেকে একটা নিয়ে দেখতে পারেন যে আমরা আসলে কথা কাজে মিল আছে কিনা। হচ্ছে পাঁচ পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে? ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না। সর্বশেষ কালার আমাদের, এটা হচ্ছে রেড এর ভিতরে হালকা একটু বিস্কিট শেডের একটা কম্বিনেশন দেওয়া আছে। সালোয়ারটা খুবই সুন্দর একটা ম্যাচিং করে দেওয়া। এ হচ্ছে ফ্রন্ট পার্ট আর হাতা দেওয়া আছে। এ হচ্ছে ব্যাক সাইড, লং থাকবে সাতচল্লিশ আটচল্লিশ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। যার যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। স্টক আছে, দেওয়া যাবে, যার যে কই কালার মন চায় নিতে পারবেন, ঠিক আছে আপুরা? এ হচ্ছে ওড়না, আমাদের ভিডিওর সর্বশেষ ডিজাইন এবং ডিজাইনের ওড়না। আমাদের প্রাইসটা আবার বলে দিই, প্রায় পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আল্লাহ হাফেজ, আজকে পর্যন্তই।